So এখন আমরা হচ্ছে ক্যারাভান থেকে বের হচ্ছে। কালকে রাতে আমি হচ্ছে যে এসে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আমি ঘুমাই পড়েছিলাম। তো এই যে আজকে আমরা হচ্ছে গাড়িতে বের হইলাম। আমি আর মানে না আজকে যাচ্ছি কোথায়, আমি অত জানি না কোথায় আমরা যাচ্ছি। হচ্ছে ভিডিওটা তোমরা দেখলে তখন তোমরা দেখতে পারবা কোথায় যাচ্ছি। আর আমরা হচ্ছে এই যে আমাদের বাড়ির আগে যাচ্ছি।
হ্যাঁ, sheza the Cutiepie.
Hello বাবা, মামিয়া যাচ্ছে।
আমার মাম্মিও অলসো যাচ্ছে।
এই
পিছনে আরো দুইজন দর্শক আছে।
হ্যাঁ, পেছনে আরো নুনু মানুষ আছে। ওই যে siara ওইখানে,
আর
আর আপি ওইখানে আছে।
এই যে এদিকে।
সেই যে আপি। আর এখন আমরা সবাই হচ্ছে একটা জায়গায় যাচ্ছি, আমি জানি না নাম কি। Also, don't forget to like and subscribe and follow my page because my dream is to hit 10 million subscribers. So don't forget to like and subscribe. এই যে একটা সুন্দর ভিউ, আমি জানি না তোমরা হচ্ছে মোস্টলি দেখতে পারবা কিনা।
পড়বে এই জন্য। তুমি এই যে এটা দেখো তো sheza, এই যে একটা ট্রাক্টরের জন্য সবাই কেমন ট্রাফিকে পড়ে গেছে, because this road is very narrow.
Yes, it's so narrow. It's like a maze. Like I just said, it's like a maze. আর এই যে বানানাও দেখতে। So here is all the windmills. So now we came to the UK's landing.
তাই Land এর ইন হয়ে গেল ইউকে।
Yes.
তো চলো তাহলে আমরা দেখে আসি ইউকে ল্যান্ড ইন হয়ে কি তাহলে শুরু হলো।
Yes, so now let's go.
Sheza the Cutiepie আপনাদেরকে দেখাবে কিভাবে ইউকের ল্যান্ড ইন হলো এবং সেখান থেকে কি শুরু হলো।